হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ বারটা ছিল রবিবার, ষষ্ঠী। তো ষষ্ঠীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, তখন বাজে সকাল 5টা। আমি উঠে পড়েছি ভোর ভোর একটু, কারণ আজ ষষ্ঠীর ফোঁটা দেওয়া, তো তার জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে। আর দেখো বাইরে কিন্তু এখনও অন্ধকার। যাব এই অন্ধকারের মধ্যে ফোঁটা ফল তুলতে, কারণ যেই ফলটা ফোঁটা দেওয়ার জন্য হচ্ছে কি লাগে সেটা তো আমি আগের দিনে তুলে রাখতে পারিনি, মনে ছিল না। তো এখন যাব সেটা তুলতে, আর সেটা আমাদের ঘাটের কাছে। আর তার আগে ভাবলাম যে হাত মুখটা একটু ধুয়ে নিই। আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার হাত মুখটা একটু পুকুর থেকে ধুয়ে নেব, নিয়ে কিন্তু আমি ওটা ফোঁটা দেবো। আসলে বর্ষার সময় তো একটু ঘাস টাসগুলো একটু বেশি হয়েছে। আর এই তো বেশি দূরে না, আমাদের একদম ঘাটের পাশেই হয়ে আছে। এই যে দেখো, আমি না পরশু দিনকে মানে দুদিন আগে দেখে গেছিলাম যে দুটো হয়ে আছে, আর আজকের এসে দেখি অনেকগুলোই হয়ে গেছে। তো এইগুলো যেটা আমি বড়োটা তুললাম, এটা কিন্তু আমি সেদিনে দেখে গেছিলাম, আর আরেকটা ডালে সেই ডালে কিন্তু আমি একটা দেখে গেছিলাম। আজ এসে দেখি সেই ডালে অনেকগুলো হয়েছে, 3-4টের মতো হয়েছে। তো যেটা বড় সেটাই আমি নেব, আর একটা এক্সট্রা নেব, বেশি নেব না, জাস্ট তিনটে নিয়ে নেব, আমার হয়ে যাবে। তিনটে তাও লাগবে না আমার, কারণ আমার কাছে নীল রঙটাই নেই। শুধু সিঁদুর আর সাদা চন্দন দিয়েই আমি ফোঁটা দেব। আর এই তো আমার যে কটা লাগবে সে কটাই আমি নিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, এই গাছটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আর এই সময় কিন্তু এই জিনিসটাও পাওয়া যায় না। কিন্তু ভগবানের ইচ্ছায় আমি কিন্তু প্রতি বছরই ঠিক একটা কি দুটো আমি কিন্তু পেয়ে যাই আমার প্রয়োজন মতো। সত্যি কিন্তু ঠাকুর আছে, ঠাকুর জানে যে আমার কেউ এনে দেওয়ার নেই, তার জন্য কিন্তু আমার ঠিক জোগাড় করে দেয়। মায়ের দয়ায় তো পেয়ে গেলাম। আর গাছটা কিন্তু খুব বড় ছিল না, গাছটা কিন্তু ছোট, কিন্তু অনেকগুলোই ফল হয়েছে। তো দেখো এখানে চলে এসেছি, আমি একটা বাটিতে করে সিঁদুর নিয়ে নিয়েছি, আর এবারে চন্দন কাঠটা ঘষে নিচ্ছি। চলো আমার সিঁদুর আর চন্দন কাঠ ঘষা হয়ে গেছে। এবারে চলো তাহলে প্রথমে ঠাকুরঘর থেকেই শুরু করি ফোঁটা দেওয়া। ঠাকুরঘরে দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার এক এক করে সব দরজার, মানে প্রতিটা ঘরের দরজার মাথায় মাথায় দেবো। তুলসী মঞ্চেও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। প্রথমে ঠাকুর ঘরের তুলসী মঞ্চে দেওয়া হয়ে গেছে, তারপরে এই যে এবার দেবো সব ঘরে ঘরে।
আবারও অনেকটা সময় পরে চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো, এখানে আমি আর মাম্মাম কিন্তু রেডি হয়ে গেছি। তো পুজো দিতে যাব, ষষ্ঠীর পুজো। উপোস করে আছি আমি, তো ষষ্ঠীর পুজো দিতে যাব। আমাদের বাড়ি থেকে একটু দূরে, খুব কাছে না আর খুব দূরে না, তার জন্য গাড়িতে বসে আছি যাব বলে। আর এত সুন্দর ওয়েদারটা দেখো, খুব সুন্দর মেঘগুলো লাগছিল। আজ ষষ্ঠী, আর তার জন্য দেখো আকাশটা এত সুন্দর। তো দেখো, গ্রাম বাংলা মানে ধান ক্ষেত, তো ধান ক্ষেতের সাথে শরৎকালের আকাশটা এত সুন্দর লাগছে, এই আমরা মামে বসে বসে দেখছিলাম। আর আজ আমাদের মামেকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমরা যেখানে পুজো দিতে এসেছিলাম সেখানের মন্দির, আর তার পাশে হচ্ছে কি দুর্গাপুজোর প্যান্ডেল। আর এইভাবে ষষ্ঠীর দিনটা খুব সুন্দরভাবে কেটে গেল। তো আজ তবে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye.